তো বন্ধুরা, আপনারা যদি ফোনটা হ্যাং বা স্লো কাজ করে তাহলে আপনার যে একটি সেটিং দেখাবো সেই সেটিংটি যদি আপনি আপনার ফোনে অন করে দেন তাহলে কিন্তু আপনার ফোনটি যে ল্যাগ বা স্লো বা কাজ করছে সেটি কিন্তু আর করবে না, ঠিক আছে। তো এটি কীভাবে করবেন? তো এটি করার জন্য আপনার ফোনটির যে সেটিং অপশানটি আছে সেই সেটিং অপশানটি ওপেন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশানটি চলে এসেছে, এটির উপরে ক্লিক করছি। তা এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে একটি অপশান পেয়ে যাবেন, দেখতেন লেখা আছে অ্যাডিশনাল সেটিং, এই অপশানটি নিচের দিকে পেয়ে যাবেন অ্যাডিশনাল সেটিং, এবং এটির উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে নিচের দিকে আসলে একটি অপশান পেয়ে যাবেন অ্যাক্সেসিবিলিটি, দেখতে পাচ্ছেন অপশানটি শো করছে অ্যাক্সেসিবিলিটি অপশানটি, এবং অ্যাক্সেসিবিলিটির এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জেনারেল ভিশন, এখানে লেখা আছে। তা আপনাকে যে কাজটি করবেন এখানে লেখা আছে ভিশন বলে অপশান, এই ভিশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে সম্পূর্ণ নিচে চলে আসবেন। নিচে আসলে একটি অপশান লেখা আছে রিমুভ অ্যানিমেশন, দেখতে পাচ্ছেন লেখা আছে রিমুভ অ্যানিমেশন। এই অপশানটি বোতামটি আমার অলরেডি অফ করা আছে, এটিকে অন করে দেবেন। অন করলে কি করবেন, আপনারা দেখবেন যে ফোনের কাজটি সেটি কিন্তু দ্রুত পরিমাণে হচ্ছে। তা আপনারা অবশ্যই কিন্তু এখানে অ্যাডিশনাল সেটিংয়ে আসার পরে যে অ্যাক্সেসিবিলিটি এটি এগু পেছু হতে পারে, এটি কিন্তু আপনারা খুঁজে নেবেন বা সার্চ বারে এখানে লিখে নিতে পারেন, ঠিক আছে। তো অ্যাক্সেসিবিলিটি এখানে এখানে এসে এখানে যে ভিশন লেখা আছে এখানে টাইপ করে নিচের দিকে আসবেন, রিমুভ অ্যানিমেশনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার ফোনটি কিন্তু দ্রুত পরিমাণে কাজ করছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে দ্রুত পরিমাণে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ওপেন হয়ে যাচ্ছে। তা বন্ধুরা বুঝতে পেরে গেছে আপনার ফোনে যে ল্যাগ বা হ্যাং বা স্লো হচ্ছিল সেটি কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করা স্টার্ট করে দিয়েছে। তা ভিডিওটি যদি একটু ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা জানে না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।